বিএনপির ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র সংস্কার কাঠামোর একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণের সময় তানোরে হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে নগরীর একটি রেস্টুরেন্টে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্যে বলা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র সংস্কার কাঠামো ও সাধারণ মানুষের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে একত্রিশ দফা ঘোষণা করেছেন। এই একত্রিশ দফার বার্তা ওয়ার্ড, ইউনিয়ন, থানা, পাড়া, মহল্লা সহ সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে বিভিন্নভাবে দেশজুড়ে কর্মসূচি চলমান রয়েছে। যার ধারাবাহিকতা রাজশাহী এক আসনের তানোর গোদাগাড়ী উপজেলার বিভিন্ন স্থানে লিফলেট বিতরণের জন্য তানোর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগিতায় গোদাগাড়ী উপজেলার বিএনপি নির্বাহী সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ সুলতানাতুল ইসলাম তারেক সহ নেতাকর্মী গত রবিবার আনুমানিক বিকেল তিনটার দিকে তানোর উপজেলার কার্যালয়ের গেটে উপস্থিত হন। এ সময় রাজশাহী জেলা বিএনপি সদস্য তানোর পৌরসভার সাবেক মেয়র মিজানুর রহমান মিজানের নির্দেশনায় তার ভাগ্নে ও কৃষক লীগের তানোর পৌর শাখার সাধারণ সম্পাদক ও বর্তমানে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক প্রতিনিধি হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে তানোর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন তোফা, যুবনেতা যুবা সহ আট থেকে দশ জন লাঠি, বাঁশ, ইট নিয়ে হামলা করে এবং লিফলেট বিতরণে বাধা দেয়।
বাস্তবায়নের বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণের হামলার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র সংস্কারের কাঠামো ও সাধারণ মানুষের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে একত্রিশ দফা ঘোষণা করেছেন। এই একত্রিশ দফার বার্তা বিভিন্ন ওয়ার্ড, থানা, মহল্লা সহ বিভিন্ন স্তরে সর্বশ্রেণীর মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে বিভিন্নভাবে দেশ জুড়ে কর্মসূচি চলমান রয়েছে, যার ধারাবাহিকতায় রাজশাহী এক আসনের তানোর উপজেলার বিভিন্ন স্থানে একত্রিশ দফার লিফলেট বিতরণের জন্য তানোর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সহযোগিতায় বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক তানোর গোদাগাড়ী উপজেলার বিএনপির নির্বাহী সদস্য অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক, গোদাগাড়ী উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।